अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
মনে জীবনে শুধু তোরই, Amar E Mone Jibone Sudhu Tori Adhikar, যাব না ভুলে কখনো জানি প্রেমের অঙ্গীকার। উত্তর খুঁজে পেল প্রশ্নেরা, সত্যির ছোঁয়া পেল স্বপ্নেরা, দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন সাথিয়া।
Once more! Once more! Once more!
Amar E Mone Jibone Sudhu Tori Adhikar, যাব না ভুলে কখনো জানি প্রেমের অঙ্গীকার। উত্তর খুঁজে পেল প্রশ্নেরা, সত্যির ছোঁয়া পেল স্বপ্নেরা, দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন সাথিয়া।
Beautiful!
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এলাম। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এরকম স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো আজকে সিম্পল প্রসেস দেখাবো কীভাবে ক্রিয়েট করবে। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে বিটমার্ক বা এক্সামেল তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, এরকম ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে তোমাদের কী করতে হবে, লিরিক্স ভিডিওটা অ্যাড করতে হবে। তো এই লিরিক্স ভিডিওটা তোমরা পাবে অল মেটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে এখানে অ্যাড করে নেবে। তারপরে বিটমার্কে ভিডিও ক্লিপটা অ্যাড করতে হবে, ভিডিও ক্লিপটাও পেয়ে যাবে তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে। তারপরে দেখবে এখানে একটা গ্রুপ অ্যাড করা আছে, ঠিক আছে। তো এই গ্রুপের মধ্যে গিয়ে তোমাদের ফটো অ্যাড করতে হবে আর ব্যাকগ্রাউন্ডে একটা ছবি অ্যাড করতে হবে। যে ছবিটা গ্রুপের ভেতরে অ্যাড করবে সেটা চাইলেও ব্যাকগ্রাউন্ডে অ্যাড করে দিতে পারবে। তো এখানে একই ছবি দুবার অ্যাড করতে হবে। আর তারপর যে ছোটো ছোটো বিটমার্কগুলো আছে এই বিটমার্ক অনুযায়ী কটা ছবি তোমাদের এখানে অ্যাড করে দিতে হবে। তো সবার প্রথম তোমাদের এখানে অ্যাড করতে হবে, ফার্স্ট বিটমার্কে চলে আসবে, তার জন্যে লিরিক্স ভিডিওটা এখানে অ্যাড করতে হবে। প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে লিরিক্স ভিডিওটা থাকবে সেই ফোল্ডারে চলে যাবে, লিরিক্স ভিডিওটাকে এখানে অ্যাড করে দেবে। এই অ্যাড বাটনটা ক্লিক করবে, নেক্সট বিটমার্কে টাইমলাইনে চলে যাবে। তারপর প্লাস আইকন মিডিয়া, এখানে তোমাদের অ্যাড করতে হবে ভিডিও ক্লিপটা। তারপর কী করবে, একটু নিচের দিকে যাবে, তো দেখবে এখানে একটা গ্রুপ আছে, ঠিক আছে। তো এই গ্রুপটাকে হোল্ড করে চেপে ধরে ভিডিও ক্লিপের ওপরে তুলে দেবে, তাহলে যে ফ্ল্যাশ এফেক্টটা আছে ভিডিও ক্লিপের ওপরে চলে আসবে। তারপর চলে আসবে তোমরা এই বিটমার্কে। তো এই বিটমার্কে আসার পর দেখবে একটা ব্যাকগ্রাউন্ডে আমার লোগো লাগানো আছে, ঠিক আছে। সবার আগে এটাকে সিলেক্ট করবে, কালার অ্যান্ড ফিলে ক্লিক করবে, স্টার মার্কে ক্লিক করবে, তোমাদের যে ফোল্ডারের ছবি থাকবে সেই ফোল্ডারে তোমরা চলে যাবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো ছবি এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি একটা ছবি এখানে দিয়ে দিচ্ছি।
তো আমি ছবি সিলেক্ট করলাম, ওপরে প্লাস আইকনে ক্লিক করলাম, ঠিক আছে? ছবিটা ব্যাকগ্রাউন্ডে অ্যাড হয়ে গেলো। তো এই ছবিটা এবার তোমাদের গ্রুপের ভেতরে অ্যাড করতে হবে। তো এই যে গ্রুপটা দেখতে পাচ্ছ, এই গ্রুপটাকে সিলেক্ট করবে, এডিট গ্রুপে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবে এবং লোগো যেটা লাগানো আছে লম্বা ইমেজ যেটা লেখা আছে সিলেক্ট করবে, কালার অ্যান্ড ফিলে ক্লিক করবে, স্টার মার্কে ক্লিক করবে। তো ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা অ্যাড করেছিলে সেই ছবিটা এখানে আবার অ্যাড করে দেবে, উপরে প্লাস আইকনে ক্লিক করে দেবে, ঠিক আছে? তাহলে তোমাদের এখানে ছবি অ্যাড হয়ে গেলো। তো গ্রুপটা কমপ্লিট হয়ে গেল। তারপর তোমাদের চলে আসতে হবে এই যে বিটমার্ক দেখতে পাচ্ছ 25.15 সেকেন্ড। তো এইখান থেকে এবার নর্মালি ফটো অ্যাড করতে হবে। প্লাস আইকন মিডিয়া, তোমাদের ফোল্ডার থেকে ছবি সিলেক্ট করবে, ওপরে থ্রি ডটে ক্লিক, ফিল কম্পোজিশন এরিয়া, তারপরে এই এরো বাটনটা ক্লিক, এই বাটনটা ক্লিক, ঠিক আছে? তো এইভাবে বাকি বিটমার্কগুলোতে ফটোগুলোকে অ্যাড করবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ছবিকে আগে এখানে অ্যাড করে নিচ্ছি। তো বিটমার্ক অনুযায়ী সব কটা ফটো অ্যাড করার পর এখান থেকে ব্যাক করবে, যে সেক এফেক্ট প্রিসেটটা ইম্পোর্ট করেছিলে, ঠিক আছে, ওপেন করবে। তো ওপেন করার পর এখানে চারটে সিসি এফেক্ট আর দুটো ছবি পাবে। প্রথম যে ছবিটা আছে এটা ভিডিও ক্লিপের এফেক্ট, তারপরে এই ছবিটা ফটোর এফেক্ট। তো প্রথম ছবিটা আমার লোগোটা, এটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। চলে আসার পর তোমাদের কী করতে হবে, লিরিক্স ভিডিওটা অ্যাড করবে না, ঠিক আছে, যে ভিডিও ক্লিপটা ছিল তো এই ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তারপর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে আবার ওপেন করবে। তো এবার কি করবে, এই যে ছোট ছবিটা আছে, ঠিক আছে, সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। চলে আসার পর এবার তোমাদের যেতে হবে এই বিটমার্কে, যেখান থেকে ছোটো ছোটো সাইজের ছবি অ্যাড করেছিলে। তো এই যে বিটমার্ক 25.15 সেকেন্ড, তো এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত যে কটা ছবি থাকবে এফেক্টটাকে পেস্ট করতে হবে। ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা এই এফেক্টটাকে এখানে কমপ্লিট করবে। তো আমি এখানে কমপ্লিট করে নিচ্ছি এফেক্টটাকে। তো এফেক্টটা কমপ্লিট করার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে, চারটে সিসিকে বাঁ দিকে হোল্ড করে চেপে দিয়ে এরকমভাবে সিলেক্ট করবে, তারপর লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি ফর লেয়ার, ঠিক আছে? তো কপি ফর লেয়ার করার পর এখান থেকে ব্যাক করবে। তো বিটমার্ক প্রজেক্টটা চলে আসবে, শুরু থেকে তোমরা পেস্ট করে দিতে পারো। লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট ফর লেয়ার, ঠিক আছে? তারপর একদম ভিডিও শেষে চলে যাবে, এই চারটে সিসিকে আবার সিলেক্ট করে নেবে, তারপর বাঁ দিকে কোনো এই বাটনটা ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও রেডি হয়ে যাবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।